ঈদ তো শেষ হয়ে গেল, কিন্তু আমার ঈদের ভিডিওগুলো এখনও কিন্তু সম্পূর্ণ ছাড়া হয়নি। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি শারমিন নীলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি। আমি যতদিন শ্বশুরবাড়ি ছিলাম ঈদের 7টা দিন, এই 7টা দিন আমি যে কত কত ঘোরাঘুরি করেছি সেটার ভিডিও তো ছাড়ছি, আপনারা বুঝতেই পারছেন। আমি একটা দিনও বাসায় থাকিনি, কারণ এই 7টা দিন আমি যত রিলেটিভের বাসা আছে সব রিলেটিভের বাসায় ঘুরে নিয়েছি, যাতে করে এক বছর কোনো আফসোস না থাকে। তো এখন যাচ্ছি আমার ননদের বাসায় ঈদের দাওয়াত, সাথে মেজবান। তাহলে বুঝেন, ঈদের তো স্পেশাল কোনো দাওয়াত থাকে না, কিন্তু যদি মেজবানের দাওয়াত থাকে তাহলে তো কথাই নেই। সানা তো মহা খুশি, সে তার ফুপির বাসায় যাচ্ছে। আমার মেয়েও তো মহা খুশি, কারণ অনেকদিন পর সে তার ফুপিকে দেখবে। সে তো বলছে আমি আমার ফুপির বাসায় যাচ্ছি। তো মেজবানের দাওয়াত আমি খাই না, প্রায় 2-2.5 বছর হয়ে যাবে। যেহেতু ঢাকাতে থাকি, বিভিন্ন কাজে বিভিন্ন অকেশনে আমার যাওয়া হয় না, ব্যস্ত থাকার কারণে সময় হয় না, তাই আমি অ্যাটেন্ড করতে পারি না। তো আজকে যাচ্ছি ননদের বাসায় আমি মেজবানের দাওয়াত খেতে। আর আমি সবসময় বলি আমার চিটাগং শহরটা অনেক বেশি ভালো লাগে, যেহেতু যানজট নেই, কিছু নেই, একদম গাড়ি চলে, গাছপালা এত প্রচুর, যেখানে অক্সিজেনের অভাব নেই সেখানে তো থাকতে কোনো বাধা নেই, কিন্তু কাজে কর্মে তো থাকতেই হয়। তো এই তো আমি চলে এসেছি আমার ননদের বাসায়। এসে দেখি তার আগে থেকে আমাদের জন্য টেবিল ভর্তি করে রেখেছে। চিটাগংয়ের একটা ট্র্যাডিশন হলো, আপনার যে কোনো দাওয়াতই থাক, আপনার আগে নাস্তা খেতে হবে, তারপর অন্য খাবার খেতে হবে। নাস্তাটা মাস্ট, যে কোনো বিয়ে হোক বা সুন্নতে খাতনা হোক, জন্মদিন হোক, বিয়ে বাড়ি হোক, মেজবান হোক, যে কোনো কিছু হোক, এই নাস্তাটা আপনাকে আগে দিবে। সেটা হলো চট্টগ্রামেই আছে, অন্য কোথাও আছে কিনা আমি জানি না। চট্টগ্রামে আগে নাস্তাটা দেওয়াটা মানে আপনাকে সম্মান করা, এটাই তারা মনে করে। এই তো আমরা এসে কিন্তু খাবার দাবার খেতে বসে গিয়েছে। আমার ননদ কিন্তু খুব সুন্দর করে পুডিং বানিয়েছে, নবাবী সেমাই অনেক কিছু। আমি পুডিং আর নবাবী সেমাইটা খেয়েছি, অনেক বেশি মজা হয়েছে। আর চাচিদের গাড়িটা একটু লেট করে এসেছে, তাই চাচি একটু লেট করে এসেছে। এই তো আমার যা তো বসে নিল, খাবার খেয়ে নিচ্ছে। সবাই তো অনেক বেশি আনন্দ করছি। এতদিন পর চাচি এসেছে, 8 বছর পর সবার সাথে একবারে দেখা। চাচির তো অনেক বেশি ভালো লাগছে। আরেকবার এসেছিল কিন্তু এরকম মেজবানে আসা হয়নি, সবাইকে একসাথে দেখা হয়নি। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমরা একদম খেতে বসে গিয়েছি। এখানে কিন্তু চনার ডাল ছিল মেজবানি, তারপরে মেজবানি মাংস ছিল, মুরগি ছিল, ডাল ছিল যেটা মাসকলাই ডাল বলে, নলা ছিল। আর আপনাকে সম্মান প্রদর্শন করার জন্য, যেহেতু মেজবান এখানে নতুন নতুন অতিথি আছে, তাই একটা বড় মাথা রেখেছে, সাথে মাছও রেখেছে। অনেকে কিন্তু গরুর মাংস খায় না, তাদের জন্য মাছ এবং মুরগি রেখেছে এবং অনেক কিছু রেখেছে, যেটা যার যেটা ভ্যারাইটি সেটা খাবে। তো আমরা সবাই মিলে খুব মজা করে খেয়ে নিলাম। আর আমার শাশুড়ি পরে ট্রিপে খাচ্ছে, আমাদের খাওয়া দাওয়া শেষ। তার আমার শাশুড়ি আমার ছেলে খায়নি। আমি বলছি বাবা তুমি এত বড় মাথাটা খেতে পারবে? ও আমার ছেলে বলতেছে আমি তো ছোট, এত বড় মাথা আমি কিভাবে খাবো? তো এটা সম্মান প্রদর্শনের জন্য এই মাথাটা টেবিলে রাখা হয়। তো এই তো অনেক গরম, বেশি গরমের মধ্যে তো আর কথা বলা যাচ্ছে না। আমার শাশুড়ি তো খাচ্ছে, আমরা তো ওয়েট করতেছিলাম কখন বের হবে। এত গরমের মধ্যে আমাদের অবস্থা একদমই বেশি খারাপ হয়ে গিয়েছিল। এই তো খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে গেছি। যেমন তো এক তো গরম, আর এক তো লোডশেডিং এত প্রবলেম ছিল। শুধু আমরা যে কষ্ট পেয়েছি তা কিন্তু নয়, আমরা তো গরমে ঘেমেছি, সাথে যে আমাদের রাজপুত্রটা আছে সে তো তার জামা খুলে একদম, সে তো একদম গেঞ্জি একদম পরে গিয়েছিল, টি শার্ট আর জিন্স, সেটা খুলে একদম গেঞ্জি পরে নিয়েছে। এত বেশি গরম যে সহ্য করার বাহিরে। তো আজকে তো মেজবান খেলাম আমার ননদের বাসায়। নেক্সট ভিডিওতে শেয়ার করবো আমরা কার বাসায় গিয়েছিলাম, বাড়িটা কেমন, আর তার বাসায় আমরা কি কি করেছিলাম, এই সুন্দর বাড়ির ভিডিও।